আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে Abir EduTech। তো আজকের ভিডিওটা একটু বেশি স্পেশালি হতে যাচ্ছে, কেননা আমরা আজকের ক্লাসে মাইক্রোসফট Excel খুবই পাওয়ারফুল একটি ফাংশন শিখব। ফাংশনটার নাম হচ্ছে XLOOKUP। অর্থাৎ এটা কিন্তু মাইক্রোসফট Excel একটি আপডেটেড ফাংশন। যারা পূর্বে মাইক্রোসফট Excel VLOOKUP বা HLOOKUP function ব্যবহার করেছেন, অনেকে ইন্ডেক্স এবং ম্যাচ ফাংশন ব্যবহার করেছেন, এই ফাংশনগুলো রিপ্লেসে কিন্তু আপনি XLOOKUP ফাংশনটি ব্যবহার করতে পারেন। তো XLOOKUP function দিয়ে আপনার সেই সকল ফাংশনের কাজ কিন্তু আপনি একটি মাত্র ফাংশন দিয়েই করতে পারবেন। তো আমরা আজকের এই ক্লাসে XLOOKUP ফাংশনের এ টু জেড আমরা কভার করব। অর্থাৎ XLOOKUP ফাংশনের বেসিক থেকে শুরু করে আপনার ফার্স্ট টু লাস্ট এবং লাস্ট টু ফার্স্ট কীভাবে ডাটা খুঁজে বের করতে হয়, তারপরে ওয়াইল্ড কার্ডের ব্যবহার শিখব, তো nested XLOOKUP, match mode এবং মাল্টিপল রেজাল্ট আমরা কীভাবে বের করব, এই টোটালটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে কভার করব। তো আজকের এই ক্লাসটা একটু খুবই বেশি স্পেশাল হতে যাচ্ছে। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা না টেনে দেখেন, আশা করছি এই ভিডিও থেকে আপনারা ভালো কিছু শিখতে পারবেন। তো দেরি না করে চলুন ক্লাসটা শুরু করা যাক। তো প্রথমেই আমরা XLOOKUP ফাংশনের বেসিক ব্যবহার দেখে নিই, চলুন কীভাবে এই ফাংশনটা কাজ করে। তো এখানে আমাদের কিছু এমপ্লয়ীদের লিস্ট এবং তাদের সেলস দেওয়া রয়েছে। এখন আপনাকে এইখানে যে এমপ্লয়ের নাম দেওয়া রয়েছে এখানে তার সেলস নিয়ে আসতে হবে। তো এটা আসলে খুবই সহজ, আমরা এটা আগে VLOOKUP দিয়েই করতে পারতাম, কিন্তু আমরা আজকে XLOOKUP দিয়ে কীভাবে করি সেটাই দেখব। তো আমি এখানে ইকুয়াল প্রেস করে XLOOKUP লিখে দিলাম। তো প্রথমেই আমাদের লুকআপ ভ্যালু দিতে হবে। VLOOKUP ফাংশনের মতোই লুকআপ ভ্যালু হচ্ছে আমাদের এই যে আমরা যার মাধ্যমে খুঁজবো আমাদের এই নাম। তো আমি এটা সিলেক্ট করে দিয়ে আমি এখন কমা দিয়ে দিব। তো এই নামটা আমার যে অ্যারেতে রয়েছে সেটা হচ্ছে আমার লুকআপ অ্যারে। আমার লুকআপ অ্যারে হচ্ছে আমার এই অ্যারে। আমি এটা সিলেক্ট করে কন্ট্রোল শিফট ডাউন অ্যারো দিয়ে দিলাম। এখন যদি আমি একটা কমা দিয়ে দিই, তো এখন চাচ্ছে রিটার্ন অ্যারে। আমরা যেহেতু এখান থেকে সেলস বের করবো, আমরা এই সেলসের এই রিটার্ন অ্যারেটা সিলেক্ট করে দিব। আমি কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট ডাউন অ্যারো দিয়ে দিলাম। এখন যদি আমি ব্র্যাকেটটা ক্লোজ করি এবং এন্টার প্রেস করি, দেখুন এই রেজাল্ট কিন্তু আমাকে সুন্দরভাবে সে দিয়ে দিয়েছে। আমি যদি এইখান থেকে এখন কোনো নাম পরিবর্তন করে দেই, দেখুন আমার কিন্তু এই রেজাল্টটা সুন্দরভাবে পরিবর্তন হয়ে গেল। তো XLOOKUP function আমরা যদি এখানে আবার দেখি, আমাদের XLOOKUP ফাংশনে কিন্তু বেশ কিছু সিনট্যাক্স রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে আমরা যদি এখন একটা কমা দিয়ে দেই, এখন দেখতে পাচ্ছেন if not found নামে একটা অপশন রয়েছে। অর্থাৎ আপনি লুকআপ ভ্যালু হিসেবে যেই নামটা ইউজ করছেন এইখান থেকে, সেই নামটা যদি সে না খুঁজে পায়, সেই ক্ষেত্রে আপনি এই কি রিটার্ন চান। তো আমরা যদি এটা না দেই এবং এন্টার প্রেস করি এবং এমন কোনো নাম এইখান থেকে লিখি যেটা আমাদের এই লিস্টের মধ্যে নেই, তাহলে কিন্তু সেটা not available দেখাবে। অর্থাৎ এই নট অ্যাভেলেবেলের পরিবর্তে আপনি কি চাচ্ছেন সেটাই আপনি এখান থেকে চাইলে দিতে পারবেন। তো আমরা যদি এইখানে ডাবল ক্লিক করে দেই, এইখানে যদি আমরা একটা কমা দিয়ে দেই, এখন চাচ্ছে if not found. তো আমরা নট অ্যাভেলেবেলের পরিবর্তে যেটা চাচ্ছি এটা আমরা সেখান থেকে ডাবল কোটেশনে লিখে দিতে পারি। তো আমরা যদি এখানে ডাবল কোটেশনে লিখে দেই, তো আমরা এখান থেকে if not ফাউন্ডে ডাবল কোটেশনের ডাটা not found এটা লিখে দিলাম। এখন যদি আমি এন্টারে প্রেস করি, দেখুন আমার যখনই এমন কোনো নাম থাকবে যেই নামটা আমার এই টেবিলের মধ্যে নেই, তখন আমাকে আমি যেই মেসেজটা সেইখানে লিখে দিয়েছি সেইটা শো করবে। তো এটাই মূলত if not ফাউন্ডের কাজ। তো চলুন আমরা পরবর্তী ধাপে চলে যাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি লিস্ট দেওয়া রয়েছে এবং এই টেবিলে আমার কিছু নাম একাধিকবার রয়েছে। যেমন আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন নাজিমুদ্দিন নাম, এই নামটা কিন্তু বেশ কয়েকবার রয়েছে। তো আমরা যদি এখান থেকে নাজিমুদ্দিনের সেলসটা বের করতে চাই, আমরা যদি কিবোর্ড থেকে ইকুয়াল প্রেস করে XLOOKUP লিখে দেই, তো প্রথমে আমাদের লুকআপ ভ্যালু, লুকআপ ভ্যালু হচ্ছে আমাদের এই নাম, আমরা এটা সিলেক্ট করে দিব। এখন যদি আমরা কমা দেই এবং আমাদের রিটার্ন অ্যারে হচ্ছে আমাদের এই যে অ্যারেটা এইটা, তো আমি যদি আবারও একটা কমা দিয়ে দেই, তো এখন চাচ্ছে হচ্ছে রিটার্ন অ্যারে। তো রিটার্ন অ্যারে হচ্ছে আমার এই যে সেলসের যে রিটার্ন অ্যারেটা রয়েছে এইটা। তো আমরা যদি এখন ব্র্যাকেটটা ক্লোজ করি এবং এন্টার প্রেস করি, দেখুন নাজিমুদ্দিনের প্রথম যে ভ্যালুটা রয়েছে সেটা চলে এসেছে। কিন্তু নাজিমুদ্দিন কিন্তু আমার এরপরেও রয়েছে নাজিমুদ্দিন পঞ্চাশ হাজার তিন, তারপর আমার নাজিমুদ্দিন একদম শেষে একচল্লিশ হাজার একশো উনআশি, এইভাবে কিন্তু রয়েছে। তো এটা কিন্তু আমাকে সর্বপ্রথম যে ভ্যালুটা রয়েছে নাজিমুদ্দিনের সেইটা দিয়েছে। তো আপনি চাইলে কিন্তু এইখান থেকে চাইলে শেষের দিক থেকেও খুঁজতে পারেন, অর্থাৎ শেষের দিক থেকে আপনাকে ভ্যালু প্রোভাইড করবে। সেটা করার জন্য আমরা এখানে ডাবল ক্লিক করে দিব। তো আমরা এখানে একটা কমা দিয়ে দিলে আমাদের if not ফাউন্ডের সিনট্যাক্স ওপেন হবে। আমরা এটা চাচ্ছি না, আমরা আবার একটা কমা দিয়ে দেবো। এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের ম্যাচ মোড অন হয়ে গেছে। আমরা এখানেও কমা দিয়ে এটাও ইগনোর করব এবং শেষে এখানে দেখতে পাচ্ছেন সার্চ ফার্স্ট টু লাস্ট, এটা বাই ডিফল্ট দেওয়া রয়েছে। আমরা এখানে এখান থেকে যদি লাস্ট টু ফার্স্ট করে দেই তাহলে সে শেষের দিক থেকে খোঁজা শুরু করবে। এখন যদি আমি এন্টার একটা প্রেস করি, দেখুন নাজিমুদ্দিন একদম শেষের যে ভ্যালুটা রয়েছে একচল্লিশ হাজার একশো উনআশি, সেইটা আমাকে দিয়ে দিয়েছে। তো এখন আমরা শিখব এক্স লুকআপে ওয়াইল্ড কার্ডের ব্যবহার। অর্থাৎ আপনারা এইখানে দেখতে পাচ্ছেন আমার একটি নাম দেওয়া রয়েছে সাইদ, এটা কিন্তু সাইদের ফার্স্ট নেম দেওয়া রয়েছে, কিন্তু আমার টেবিলের দিকে যদি আপনারা লক্ষ্য করেন এইখানে কিন্তু আমাদের সবগুলো এমপ্লয়ের ফুল নেম দেওয়া রয়েছে। তো আপনার যদি এইভাবে কোনো ডাটা সেট আপনি খুঁজে বের করতে চান এক্স লুকআপের মাধ্যমে, আপনি কিন্তু সেইটাও করতে পারবেন। তো চলুন আমরা সেটাই দেখে নেই। তো আমরা যদি এখানে ফর্মুলা লিখে দিই XLOOKUP, প্রথমে দিতে বলছে আমাদের লুকআপ ভ্যালু, লুকআপ ভ্যালু হচ্ছে আমাদের এই যে সাইদ এইটা। এখন যদি আমরা কমা দেই, আমাদের লুকআপ অ্যারে হচ্ছে এই যে নামের যে অ্যারেটা রয়েছে এইটা, আমি আরেকটা কমা দিয়ে দিলাম। আমাদের রিটার্ন অ্যারে হচ্ছে আমাদের এই যে সেলসের যে অ্যামাউন্টগুলো রয়েছে এইটা। তো আমি যদি এখন এন্টার প্রেস করি, দেখুন আমার কিন্তু আমাদের এই এক্স্যাক্ট নামে কিন্তু কোনো ভ্যালু নেই, তো এই জন্য আমাদের not available এসেছে। তো ওয়াইল্ড কার্ড ইউজ করার জন্য আমরা একটা ট্রিক্স এখানে ইউজ করব, সেটা আমরা এখানে ডাবল ক্লিক করে আমাদের এই যে জি টুতে আমরা যেই নামটা সিলেক্ট করেছিলাম, এখন আমরা কিবোর্ড থেকে অ্যান্ড সাইন দিয়ে দিব এবং ডাবল কোটেশনের ভিতরে কিবোর্ড থেকে গুণন চিহ্ন দিয়ে দিব। তো আপনারা যখন এইভাবে আপনাদের ফর্মুলা লিখবেন তখন আপনারা একদম শেষে গিয়ে কমা টাইপ করবেন। তো আমরা if not found এটা ইগনোর করছি। তারপরে ম্যাচ মোড, ম্যাচ মোডের একদম শেষে আপনারা দেখতে পারবেন ওয়াইল্ড কার্ড ক্যারেক্টার ম্যাচ, এই অপশনটা আপনাদেরকে চালু করে দিতে হবে। তো আমরা যদি এখানে একটা ডাবল ক্লিক করে দেই অথবা আপনি কিবোর্ড থেকে দুই দিয়ে দিলেও কিন্তু হয়ে যাবে। তো এখন যদি আমি এন্টার প্রেস করি, ওয়াও, দেখুন আমার কিন্তু সাইদ শুধুমাত্র ফার্স্ট নেম টাইপ করেছি, আমার কিন্তু তার রেজাল্টটা এখানে সুন্দরভাবে দিয়ে দিয়েছে। তো এখন যদি আমরা এখান থেকে জামাল লিখে দেই এবং এন্টার প্রেস করি, দেখুন জামালের যে রেজাল্টটা রয়েছে সেটা দিয়ে দিয়েছে। তো এখন আমরা দেখব আমাদের ডাটা যদি এইভাবে থাকে, অর্থাৎ আমাদের এমপ্লয়ি রয়েছে এবং তাদের ছয় মাসের সেলস দেওয়া রয়েছে ভিন্ন ভিন্ন কলামে। এখন আপনাকে এখান থেকে সেলস বের করতে বলা হলো, কিন্তু এখানে ক্রাইটেরিয়া হচ্ছে ডাবল। আমাদের প্রথমে এমপ্লয়ি আব্দুল করিম নাম যে দেখতে পাচ্ছেন, তার যেই সেলস রয়েছে ছয় মাসে, সেখান থেকে আমাদের ফেব্রুয়ারি মাসের সেলস বের করতে হবে। তো আমরা কিন্তু আগে এটা ইন্ডেক্স এবং ম্যাচ ফাংশনের মাধ্যমে করতাম। তো আজকে আমরা শিখবো আমরা এক্স লুকআপের মাধ্যমে কীভাবে এই কাজটা করব। তো আমি যদি এখন এখান থেকে XLOOKUP লিখে দেই, তো আমাদের লুকআপ ভ্যালু হচ্ছে, আমরা প্রথমে আমাদের এই যে নামটা রয়েছে এই নাম ওয়াইজ খুঁজবো, আমরা নামকে ক্লিক করে দিব, তারপর কমা দিয়ে দিব। তো এই নামটা যে অ্যারেতে রয়েছে সেটা হচ্ছে আমাদের লুকআপ অ্যারে। তো আমাদের লুকআপ অ্যারেটা আমরা সিলেক্ট করে দিচ্ছি। এখন যদি কমা দিয়ে দিই, এখন চাচ্ছে হচ্ছে রিটার্ন অ্যারে। তো রিটার্ন অ্যারে হচ্ছে আমাদের মান্থের সেলে যেই মান্থের নামটা থাকবে সেইটা। তো আমরা যদি এইখান থেকে নির্দিষ্ট কোনো মান্থে আমরা কিন্তু এক্সাক্ট রেজাল্ট এখান থেকে পাবো না। তো আমরা যদি এইখানে আরেকটা ট্রিক্স অ্যাপ্লাই করি, আমরা এই রিটার্ন অ্যারের জায়গায় আমরা আরেকটি ফাংশন লিখে দিব। আমরা আবারও লিখে দিলাম XLOOKUP. তো আমাদের এখন লুকআপ ভ্যালু হচ্ছে আমাদের এই যে মাস রয়েছে ফেব্রুয়ারি মাস এইটা। তো আমি এটাকে সিলেক্ট করে কমা দিয়ে দিলাম। আমাদের এই মাসটা যে অ্যারেতে রয়েছে সেটা হচ্ছে আমাদের এই যে জানুয়ারি থেকে জুন পর্যন্ত এইটা। তো আমি এটা সিলেক্ট করে দেওয়ার পর আবারও কমা দিয়ে দিব। এখন যাচ্ছে রিটার্ন অ্যারে। রিটার্ন অ্যারে এখন আমি আমাদের এই যে টোটালটা আমি এটা রিটার্ন অ্যারে হিসেবে দিয়ে দিব। এখন যদি আমি ব্র্যাকেটটা ক্লোজ করি এবং প্রথম XLOOKUP ব্র্যাকেটটা ক্লোজ করি এবং এন্টার প্রেস করি, ওয়াও, দেখুন আমাদের রেজাল্টটা কিন্তু খুব ডাইনামিকলি দিয়ে দিয়েছে। আগে কিন্তু আমরা এটা দুইটা ফাংশন ইউজ করে করতাম, ম্যাচ এবং ইন্ডেক্স, কিন্তু এইখানে আপনি শুধুমাত্র XLOOKUP ফাংশন করে এই কাজটা করতে পারবেন। তো অনেকে হয়তো এই ফাংশনটা এখনও হয়তো সঠিকভাবে বুঝতে পারছে না, তাদের জন্য আমি একটু এক্সপ্লেন করছি। তো এইখান থেকে আশা করছি আপনার প্রথম পার্টটুকু বুঝতে পেরেছেন আমাদের লুকআপ ভ্যালু এবং লুকআপ অ্যারেটা এবং রিটার্ন অ্যারে যেটা আমরা করেছি। আমরা যদি এই যে XLOOKUP ফাংশনটা রয়েছে এটা আমরা এখান থেকে কপি করি এবং এইখানে বাইরে গিয়ে আমরা পেস্ট করি, দেখুন আমাদের এইখানে যেই মাসটা রয়েছে সেই মাসের আমাদের রিটার্ন অ্যারেটা দিয়ে দিয়েছে। এখন যদি আমি এইখান থেকে মাসের নাম পরিবর্তন করে দেই, দেখুন আমাদের কিন্তু রেজাল্টটা অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে গেল। তো মূলত আমাদের এই যে রেজাল্টটা এটাকেই আমরা রিটার্ন অ্যারে হিসেবে ইউজ করেছি। তো আমরা আজকে XLOOKUP ফাংশনের পাঁচ নম্বর টপিকে দেখব আমরা কিভাবে ম্যাচ মোড ব্যবহার করব। অর্থাৎ আমাদের এখানে কিছু এমপ্লয়ীদের নাম এবং তাদের সেলস দেওয়া রয়েছে। এখন আমাকে এই যে এখানে যে ক্রাইটেরিয়াটা রয়েছে এই ক্রাইটেরিয়া অনুযায়ী বোনাস বের করতে হবে। তো আমরা এখানে গিয়ে যদি এখন ফাংশন লিখে দেই XLOOKUP, তো প্রথমে আমাদের লুকআপ ভ্যালু দিতে হবে। লুকআপ ভ্যালু হচ্ছে আমাদের এই যে সেলস রয়েছে এইটা, আমরা এটা সিলেক্ট করে দিলাম। তারপরে লুকআপ অ্যারে, লুকআপ অ্যারে হচ্ছে আমাদের এই যে ক্রাইটেরিয়ার যে অ্যারেটা রয়েছে এইটা, এবং রিটার্ন অ্যারে হচ্ছে আমাদের এই যে বোনাসের ক্রাইটেরিয়া এইটা। তো এখন যদি আমি কমা দেই, আমরা if not found এটা ইগনোর করছি। এখন এইখান থেকে দেখতে পাচ্ছেন Exact match or next smaller item, অর্থাৎ সে যদি এই ভ্যালুর এক্স্যাক্ট কোনো ভ্যালু এখানে খুঁজে পায় তার পার্সেন্টেজ দিবে, অথবা তার নিচে যে ভ্যালুটা রয়েছে তার পার্সেন্টেজটা এখানে দিবে। এবং তার নিচে যেটা দেখতে পাচ্ছেন exact match or next larger item, অর্থাৎ সে এক্স্যাক্ট ম্যাচের যদি কোনো ভ্যালু এখান থেকে খুঁজে পায় আমার এই ক্রাইটেরিয়া অনুযায়ী সেই পার্সেন্টেজ দিবে, অথবা তার উপরের যে ভ্যালুটা রয়েছে তার পার্সেন্টেজ এখানে দিবে। তো আমরা এখান থেকে এটা রাখবো, আমাদের আমাদের যদি এই ভ্যালুর সমান হয় তাহলে এই পার্সেন্টেজ দিবে, যদি না থাকে তাহলে তার নিচের যে ভ্যালুটা রয়েছে তার পার্সেন্টেজটা দিবে। তো আমরা এখান থেকে exact match or next smaller item এখান থেকে ক্লিক করে দিব। তো এখন যদি আমি ব্র্যাকেটটা ক্লোজ করে দিই, এখন আমাদের এই যে ক্রাইটেরিয়ার যে অ্যারেগুলো রয়েছে এটা আমাদের এফ ফোর দিয়ে লক করে দিতে হবে, কারণ আমরা এটা ড্র্যাগ করলে কিন্তু এটার রেফারেন্স ঠিক থাকবে না। তো আমরা এটা লক করে দিচ্ছি এফ ফোর ক্লিক করে। এখন যদি আমি এন্টারে প্রেস করি, এটা আমাদের নাম্বার মোডে রয়েছে, আমরা এখান থেকে পার্সেন্টেজ দিয়ে দিব। এখন যদি আমরা এটা নিচে এভাবে ড্র্যাগ করি, দেখুন আমাদের কিন্তু সুন্দরভাবে আমাদের ক্রাইটেরিয়া অনুযায়ী রেজাল্ট দিয়ে দিয়েছে। তো এখানে সাতাশি হাজার পাঁচশো, এটা যেহেতু আমাদের সর্বোচ্চ সত্তর হাজারের উপরে আমাদের তিরিশ পার্সেন্ট এসেছে। এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশ হাজার তিন, এখানে পঞ্চাশ হাজারের জন্য দশ পার্সেন্ট, এখানে দশই দশ পার্সেন্টই দিয়ে দিয়েছে। আবার এখানে দেখতে পাচ্ছেন চুয়াত্তর হাজার, এটা কিন্তু সত্তরের উপরে আমাদের তিরিশ পার্সেন্ট দিয়ে দিয়েছে। তো এভাবে কিন্তু সুন্দরভাবে আমাদের রেজাল্টটা কিন্তু চলে এসেছে। তো আজকের এই ক্লাসের সর্বশেষ যে টপিকটা, অর্থাৎ বোনাস টপিক হিসেবে আপনাদেরকে এই টিপসটা শিখিয়ে দিব, সেটা হচ্ছে আপনারা XLOOKUP ফাংশনের মাধ্যমে কীভাবে মাল্টিপল রেজাল্ট নিয়ে আসবেন। অর্থাৎ এখানে দেখতে দেখতে পাচ্ছেন আমাদের কিছু এমপ্লয়ীদের নাম এবং তাদের প্রোডাক্ট, এরিয়া এবং সেলস নিয়ে আসতে হবে আমাদের এই টেবিল থেকে। এটা কিন্তু আমরা এখানে একটা ফর্মুলা লিখবো, আমাদের অটোমেটিক্যালি বাকি দুইটা সেলের রেজাল্ট চলে আসবে। তো এটা করার জন্য আমরা এখান থেকে ফাংশনটা লিখে দিব। তো আমাদের প্রথমে লুকআপ ভ্যালু দিয়ে দিতে হবে। লুকআপ ভ্যালু হচ্ছে আমরা যেহেতু নাম ধরে খুঁজবো, আমরা এই নামটা সিলেক্ট করে দিলাম, তারপর আমি কমা দিয়ে দিব। আমাদের লুকআপ অ্যারে হচ্ছে আমাদের এই যে নামগুলো রয়েছে এইটা। তো আমি যদি এখন কমা দিয়ে দেই, আমাদের কিন্তু অবশ্যই এটা লক করে দিতে হবে। আমি এ ফোর ক্লিক করে লক করে দিলাম। তো এখন হচ্ছে রিটার্ন অ্যারে। রিটার্ন অ্যারে হচ্ছে আমাদের প্রোডাক্ট, এরিয়া এবং সেলস তিনটা আমরা একসাথে বের করতে চাচ্ছি। তো আমরা এই টোটালটাকে এভাবে সিলেক্ট করে দিব। এখন কিবোর্ড থেকে আবার এ ফোর ক্লিক করে এটা লক করে দিব। এখন যদি আমি ব্র্যাকেটটা ক্লোজ করে এন্টার প্রেস করি, ওয়াও, দেখুন আমরা কিন্তু এই একটা সেলের মধ্যে ফর্মুলা লিখেছি আর বাকি তিনটা রেজাল্ট আমাকে অটোমেটিক্যালি দিয়ে দিয়েছে। এখন যদি আমি এটা নিচে এভাবে ড্র্যাগ করি, দেখুন আমার কিন্তু যেভাবে আমরা চেয়েছি সেইভাবে আমার রেজাল্টটা একটা মাত্র ফর্মুলা লিখেছি আর বাকি সবগুলোতে অটোমেটিক্যালি চলে এসেছে। তো আপনারা কিন্তু শুধুমাত্র ভার্টিক্যালি না, আপনারা কিন্তু হরিজেন্টালিও আপনাদের এই ডাটাগুলো নিয়ে আসতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। আমরা কিন্তু আজকের এই ভিডিওতে আমরা XLOOKUP প্রায় সবগুলো ব্যবহারই দেখেছি। আমরা কীভাবে XLOOKUP বেসিক ব্যবহার থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কীভাবে এই ফাংশনটি ব্যবহার করতে হয়, আমরা কিন্তু প্রত্যেকটা বিষয় আমরা উদাহরণসহ দেখেছি। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে উপকারী মনে হয়ে থাকে, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিন এবং ভিডিওটা শেয়ার করুন। আপনাদের কোনো মতামত থাকলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানান।
আপনাদের বুঝতে যদি কোনো সমস্যা হয় আমাদের সেটাও কমেন্ট করে জানাতে পারেন, আমরা আপনাদেরকে রিপ্লাই দিয়ে হেল্প করার চেষ্টা করব। তো নতুন নতুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সর্বোপরি একটা কথাই বলবো, শুধু দেখলেই হবে না, প্রচুর প্র্যাকটিস করতে হবে, কেননা প্র্যাকটিস না করলে কিন্তু আপনি এগুলো আসলে বেশি দিন মনে রাখতে পারবেন না, ভুলে যাবেন। তো আপনাদের প্র্যাকটিস করার সুবিধার্থে কিন্তু আমি এই এক্সেল ফাইলের ডাউনলোড লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা জাস্ট একটা ক্লিক করে সেটা ডাউনলোড করে ফেলতে পারবেন। তো এটা ডাউনলোড করুন, ডাউনলোড করে বেশি বেশি প্র্যাকটিস করুন, আপনার দক্ষতাকে বাড়িয়ে তুলুন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সবাইকে।